এই রিমোট
হাই গুগল, রিমোট কোথায়? তাইলে কি ভাই ভালো হতো না?
তোরে দইরা পিটাই কি পিটনি দিলে ঠিক হইব, বুঝছো?
ভাই নতুন টিভি কিনছেন, যার কোনো বোতাম নাই, খালি রিমোটে চলে। মানে ভাই?
আমিন, রিমোটটা কই রে? রিমোটটা কই? নিউজ দেখতে হবে, রিমোটটা কই?
ভাই আপনার তো রিমোট তো হাতিয়ে গেছে, ফেলাই দিয়েছেন ভাই, ঠিক করে।
তা উঠাস নাই কেন? তো উঠাইতে পারস নাই?
ভাই কালকে তো রিমোট আপনার পিঠে নিচে ছিল ভাই। না ভাই, আপনি পিঠে নিচে মনে হয় মোবাইল ছিল ভাই। না ভাই, আপনি পিঠে নিচে ভাই অল ক্লাস ছিল ভাই।
এই রিমোটটা নুন ভাই খুঁজতে, এই রিমোটটা খুঁজতে এখন মনে হয় জিপিএস লাগবে।
ভাই যদি এমন হইতো, খাই গুগল রিমোট কোথায়, তাইলে কি ভাই ভালো হইতো না?
আরে গুগল না বুঝছো, তোরে দইরা পিটাই কি পিটনি দিলে ঠিক হই, বুঝছো?
ওই যে রিমোট, এই যে রিমোট ভাঙা।
এই রিমোটে তো আলার এ টিভির তো কোনো বুতামও নাই, কেমনে চালাবো রে? এই রিমোটেও তো কাজ করতেছে।
ভাই নতুন টিভি কিনছেন, যার কোনো বোতাম নাই, খালি রিমোটে চলে।
এই রিমোটটাই যদি না থাকে, আর এই টিভিটা হইতাছে হলো এই ঘরের একটা সৌন্দর্য, আর তুই হইতাছস হলো কি জানোস, তুই হইতাছস হলো এই ঘরের একটা ফার্নিচার। আমি হলো কালকার থেকে মোবাইলের ভিতরে নাটকগুলা বইরা আনবো, আর এখন ভাইয়া তোমার মাথা কিন্তু ফাঁক দে।
দাঁড়ান ভাই, আগে আপনি রিমোট দিয়ে দেই, না হলে আপনি আমার ডিরেক্টর দেবেন।
আলার রিমোট থাকুক আর না থাকুক, আমি কালকে মোবাইলই দেখবো, আর টিভি আমি আর দেখবো না।
মানে ভাই?